হ্যালো গাইস, আমরা অনেক সময় দেখি যে আমাদের মোবাইলটি অটোমেটিক restart হচ্ছে। এই restart হওয়ার কারণ হলো আমার মোবাইলে একটি সেটিং আছে, সেই সেটিংটি অন থাকার কারণেই মোবাইলটি restart হয়। তবে restart হলে সুবিধা হলো যে আপনার মোবাইলটি আপনি দীর্ঘদিন ব্যবহার করার কারণে আপনার মোবাইলটি যখন অনেক বেশি হ্যাং করে, আপনি যখন ট্রাই করতেছেন ওপেন হচ্ছে না, এইরকম মুহূর্তে অনেক সময় কিন্তু মোবাইলটি অটোমেটিক restart হয়। আর আপনি যদি চান আপনার মোবাইলটিও সেই অটোমেটিক অপশানটি অন করে রাখতে, তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। আর আপনি যদি চান যে আপনার মোবাইলটি যাতে অটোমেটিক restart না হয়, শুধু আপনি যখন প্রয়োজন তখনই আপনি restart করবেন, তাহলে আপনারা সেই সেটিংটি বন্ধ করে রাখতে পারবেন। কিভাবে করবেন চলুন দেখে আসি। ফার্স্ট অফ অল আপনারা কি করবেন, সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিব। সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিয়ে আপনারা সার্চ বারে লিখবেন auto, A A U T auto লিখে আপনারা কি করবেন, এন্টারে ট্যাপ করে দিবেন। এন্টারে ট্যাপ করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে দেখেন এখানে লেখা আছে অটো অপটিমাইজ। আপনারা এখানে যে কোনো জায়গায় পেয়ে যাবেন অটো অপটিমাইজ। অটো অপটিমাইজের উপর আপনারা ট্যাপ করে দিবেন। অটো অপটিমাইজের উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন ইন্টারফেসটি ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনারা এখান থেকে দেখবেন এখানে last auto reset off option আছে, আর এখানে অটো রিসেট এইটাও অফ আছে। আপনারা এর নিচে অপশানটির উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে দুইটি অপশান আছে, রিসেট when needed. আপনার মোবাইলটি যখনই প্রয়োজন হবে রিসেটের তখনই সাথে সাথে কিন্তু এটা রিসেট হয়ে যাবে, যদি এটা কিন্তু অন থাকে। যদি অফ থাকে তাহলে কিন্তু আপনার রিসেট হবে না, আপনাকে নিজেই রিসেট করতে হবে। তাই আপনি যদি চান যে আপনার মোবাইলটি আপনি নিজেই রিসেট করতে, যাতে অটোমেটিক রিসেট না হোক, তাহলে আপনি এটা বন্ধ করে রাখবেন। আর আপনি যদি মনে করেন আপনার মোবাইলটি অনেক পুরান হয়ে গেছে, কখনো হ্যাং হয়ে যায়, তখন কিন্তু আপনার এই সেটটি এই অপশানটি অন করে রাখবেন। তখন যদি আপনার মোবাইলটি হ্যাং হয়ে যায়, কাজ না করে, তাহলে অটোমেটিক সেটা রিসেট হয়ে যাবে। দ্বিতীয়ত restart অফ শিডিউল, আপনারা যদি এই অপশানটিও রিসেট করে রাখেন তাও আপনার শিডিউল অনুসারে, অর্থাৎ যখনই প্রয়োজন হবে মোবাইলটি রিসেট হতে হওয়ার, তখনই অটোমেটিক কিন্তু রিসেট হয়ে যাবে। এই হলো আজকের এই ভিডিওটি। তবে আমি কিন্তু দুটি অপশান অফ রাখলাম। আপনাদের যদি মনে করেন যে আপনারা অন রাখতে, তাহলে অন রাখতে পারেন যদি পুরান মোবাইল হয়। নতুন মোবাইল হলে কিন্তু আপনাদের অটোমেটিক রিসেট করার প্রয়োজন হবে না। যখন আপনার মনে করেন যে আপনি রিসেট করতে, তখন আপনি রিসেট করতে পারবেন। ওকে, ভিডিওটি ভালো লাগলে like must. Thanks for watching my video.